দেন ধাবা, দেন ধাবা, বিক্রি হয়ে গেছে।
যা শেষ।
পাঁচ লাখ দশ দাম নেবো। দাম চলি আমার সেরা, কিন্তু আপনার কাছে চাইছে পাঁচশো নব্বই, আমি কিন্তু ওই দাম চাইনি। আমি কিন্তু যখন কইছি যে গরুর দাম ছোট করে চাও, বেচার দাম।
কাকা কোরবানির জন্যই কয়টা চাইছেন?
জি, কুরবানির জন্য দুইটা।
দুইটা। ওনারা কত বলছে? দুইটা।
ওরা পাঁচ লাখ বলতেছে, মানে আমি এখন তো এখন সিদ্ধান্ত করবো, ছেলে আছে আমার, ছোট ভাই আছে, হ্যাঁ।
মানে কত বলা যায়? দর্শক এই সেই গরু দামাদামি হচ্ছে, দুইটা গরু দামাদামি হচ্ছে আশুলিয়া গরুর হাটে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দর্শক শেষ পর্যন্ত দেখবেন দুইটা গরু আশুলিয়া হাটে কোরবানির জন্য কত দামে বিক্রি হয়, আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক এই দুইটা গরু কিন্তু দামাদামি হচ্ছে আশুলিয়া গরুর হাটে। এই দুইটা গরু সুঠাম দে দুইটা গরু দামাদামি হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
এই জোড়াটা কত?
এই জোড়াটার দাম চাইছি পাঁচশো আশি, পাঁচশো সত্তর, পাঁচশো ষাট, পরে কয় পাঁচশো দশ, পাঁচশো
একবারে কথা কবি,
এর রূপে যায় না,
দশ, পাঁচশো
একবার কথা কবি।
কিন্তু আমি যা কইছি ভাই আমি পারতাম না, কিন্তু
পাঁচ,
দাঁড়ান আপনি। হ্যাঁ,
একশো টাকা দেওয়ার ক্ষমতা নাই।
পাঁচশো পাঁচ।
এটা বাদ, এইটা বাদ, এইটা বাদ, একটা বাদ চলবো, একটা বাদ,
কি কি এটা বাদ?
এর সময় তো কয়ে দিল আমার দুশো চল্লিশ
দুশো
একটা বাদ।
গেছে গা।
দুশো পাঁচচল্লিশ কয় দিছি ভাই, আর কি কয়?
দাঁড়ান, আমি হিসাব করে ফেলাইছি
দুশো পাঁচচল্লিশ কয় দিছি।
তো। আমি আমার কথা কো
কোনটা ছোট কোনটা? আপনি এটা বাদ দাও, বড়টা নিয়ে যান।
অনামের হন অনে মনে করে এটা বিশ দিব আমি
আপনি বড়টা নিয়ে যান, হবো না।
কোনটা এক বেশি ইস, দাঁড়ান না, আমি কি কইতাছি
দুইটা,
কই দিছে একবার একদম এসব দাম কলা এসব দাম কলা হবো না।
দশ দশ বিশ দিব, এর বেশি দিব না। আয় পর হ্যাঁ দেখেন,
যান আপনি মিয়া ভাই, বেজার হইন না ভাই, হবো না, হবো না, আহ গরু সাড়ে পাঁচশোর গরু, সামনে গেলে সাড়ে পাঁচশো টাকা
দেখি যা, এদিকে আয় বাবু, বাবু
হ্যাঁ
জোড়া বেচবো, সামনে সাড়ে পাঁচশো টাকা জোড়া বেচবো।
এদিকে আয়, টাকাটা লো।
দেও গরু
এই এটা এটা মাঝখানে একটা।
এই এই জোড়া, এই জোড়া কি কর, এই জোড়া খাইয়া, এই জোড়া
হ্যাঁ
বলে ভাই, এই তিনটের মধ্যে যে দূরে নিয়ে নিক, যে দূরে পছন্দ সে দূরে নিয়ে যাক।
আপনি যে দুইটা নেন তিনটে দাম কাইলে বার করি, কাইলে বার করি,
এটা থুয়ে যাবো ভাই, চেহারাটা নিয়ে
কিরাওয়াল,
কি কর, কাইলে বার করি।
না না, কাইলে আমি বাইরে লাভ
লো টাকা লো, টাকা লো,
টাকা লমু, টাকা লমু, আনছি তো টাকা বেচার জন্য। এত এত ব্যবধান তো দাম করলে না,
কোটা টাকা দেন তো, কুর্সা কোটা টাকা দেন।
আরে বেটা আগেই কর বেটা, কি একটা দিব বেটা?
কি কর,
কষের কি আমরা, তুই কি আমার কষে না দালাল বেটা, তুই আমার ভাই বেড়াদার।
কি কর টাকা দিব?
আইসা টাকা দিয়ে দিম একবারে।
হ্যাঁ,
এমনি হবো না।
তাইলে
আমি যদি গরুর বাইরের কাছে যদি ছয়শো দাম চাইতাম, নাহলে কোথাও ব্যাপারী অবৈধ দাম করে লেগেছে। আমি গরু বেচার আশায় গরু দাম কয়ে দিছি, বাটা দাম।
আমি তোর কাছে তাবা দে,
এটা কি হেটাতে বড় না? না আলিঙ্গের সাথে বড় না এটা।
গরু আমি বেচার জন্য কয়ে দিছি, গরু
হ্যাঁ তোর আইডিয়া নেই।
গরু বেচার জন্য কয়ে দিছি, গরু গরু বেচবো
কই দুই লাখ চল্লিশ আর কই দিয়ে
দে তাবাটা দে।
এমনি হবো না, সব দাম হবো না। এগুলো চারশো বিশের গরু না, এগুলো হলো মহিলা পাগল আমি কথা বলতাম।
গেলে আর আইতো না, গেলে আইতো না, গেলে আইতো না, গেলে আইতো না।
যান ভাই যান, সমস্যা নেই, যান। যাই
মামা এদিকে আন, আপনি তুললে দিত না। এদিকে
ওদিকে যা, কি করবো আমি? কত তুই
এদিকে এদিকে আন,
কি করবো কি আমি?
এদিকে হাত তুলে হাত মিলা,
আমার হাত হাত মিলামো,
না না মিলাবো
হাত মিলা তুই।
মিলান না,
ইস, আমি যেটা আমি কোনটা কই আপনার কথা বুঝেন,
না, আমি আমার বুঝে এরকম।
আট মিলান না, আট মিলান তো
লাঠি সালা বসে নাই, দিকে হাত মিলান।
হ্যাঁ মিলাইলাম, হাত
হ্যাঁ
মিলান না, আট মিলালো
মিলাইলাম।
সত্য দিয়ে আছেন, পাঁচের টাকা তারা দিয়ে দেন। যা যা, আর কোনো কথা আছে?
না না না
তাবা দেখি, যা যা, তাবা দে, তাবা দে, তাবা দে, তাবা দে,
বললাম রে।
দেন ধাবা, দেন ধাবা, বিক্রি হয়ে গেছে।
যা শেষ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
দুইটা গরু এইমাত্র কিনে নিলেন কোরবানির জন্যই?
জি জি, কুরবানির জন্য পাঁচশো আশি চাইছিল।
আচ্ছা, দাম চাইছিল কত? আচ্ছা, কত দিয়ে নিলেন শেষ পর্যায়ে?
চারশো পঁচিশ, চারশো পঁচিশ।
চার লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে দুইটা গরু নিলেন।
জি।
খুবই সুন্দর দুইটা গরু বিক্রি হয়ে গেল আশুলিয়া গরুর হাট থেকে চার লাখ পঁচিশ হাজার টাকায়। দুইটা গরু কিন্তু একই সমানের, আপনি একটু ভালো করে দেখেন, দেখলে বুঝতে পারবেন দুইটা গরু কিন্তু একই সমানের, দুইটাই লাল গরু। চার লাখ পঁচিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল আশুলিয়া গরুর হাট থেকে। আমরা দুইটা গরু যদি আপনাদেরকে একটু ভালো করে দেখাই তাহলে বুঝতে পারবেন। গরু যদি ভালো করে না দেখায় তাহলে কিভাবে বুঝবেন কত বিক্রি হয়েছে। এই যে সাথে আরেকটা, এই দুইটা গরুই কিন্তু চার লাখ পঁচিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল আশুলিয়া গরুর হাট থেকে। মাশাল্লাহ, দুটোটা গরু একই সমান, খুবই সুন্দর দুইটা গরু বিক্রি হয়ে গেছে। দর্শক, আশুলিয়া হাটে কোরবানির গরু এখন যাকে যাকে বিক্রি হচ্ছে। দর্শক, সবাই আশুলিয়া হাটে চলে আসতে পারেন।